আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে দরুদ শরীফ নিয়ে একটা ছোট্ট একটা কথা বলবো। তো দরুদ শরীফের কতটা ফজিলত এবং এটা আমাদের জীবনের জন্য কতটা উপকারী বিষয়, তো সেটা বলবো ইনশাল্লাহ। তো দরুদের ক্ষেত্রে অনেকগুলি ফজিলত আছে, অনেকগুলি বিষয় আছে, সেখান থেকে একটি বিষয় শুধু বলবো যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মজলিসের মধ্যে আল্লাহ তাআলার জিকির নিয়ে আলোচনা করতেছিলেন, যে আল্লাহ তাআলা জিকিরের ফায়দা ফজিলত নিয়ে আলোচনা করতেছিলেন। তো সেই সময় উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হে আল্লাহ রসুল, আমি আপনার প্রতি বেশি থেকে বেশি দরুদ শরীফ পড়ি, তো আমি আমার দোয়ার মধ্যে কতটুকু অংশ দরুদের জন্য নির্ধারণ করব, অর্থাৎ আমি আমার দোয়ার কতটুকু অংশ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার যতটুকু ইচ্ছে হয় তুমি তোমার দোয়ার মধ্যে দরুদের ওই অংশটুকু রাখবে। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কি আমার দোয়ার চার ভাগের এক ভাগ দরুদের জন্য রাখবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু ইচ্ছা তুমি ততটুকু রাখবে, তবে এর চাইতে বেশি হলে ভালো। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু আবারও বললেন, হুজুর তাহলে কি আমি আমার দোয়ার অর্ধেক দরুদের জন্য নির্ধারণ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয় তুমি রাখবে, তবে এর চাইতে আরো বেশি হলে ভালো। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, তাহলে হুজুর আমি কি আমার দোয়ার তিন ভাগ দরুদের জন্য রাখবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু সামর্থ্য হয় তুমি করবে, তবে এর চাইতে বেশি হলে ভালো। এবং সর্বশেষ উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে কি আমি আমি যদি আমার দোয়ার সমস্ত দোয়াটুকুই আপনার উপর দরুদ পড়ি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তো তোমার যে ইচ্ছা বা তোমার যে আকাঙ্ক্ষা, তোমার যে নেক উদ্দেশ্য, সেটা পূরণ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেবেন। তো এটা মুসান্নেফে ইবনে আবি শাইবার মধ্যে আছে, তিরমিজির মধ্যে আছে। তো এই যে দোয়া, দরুদের যে ফজিলত, অর্থাৎ আমি যদি দোয়ার মধ্যে কোনো কিছু বলতে না পারি বা আমার মনে আসতেছে না যে আমি আমি আল্লাহ তাআলার কাছে কি দোয়া করব, তাহলে আমরা দরুদ শরীফ আমার দোয়ার মধ্যে আমি পড়তে থাকব। যদি বড় দরুদ শরীফ, যেটাকে আমরা দরুদ ইব্রাহিম বলি, সেটাও যদি পড়তে না পারি, তাহলে কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অংশটা আমরা বারবার বারবার পাঠ করব, ইনশাল্লাহ আমাদের দরুদের ফজিলত আমরা পেয়ে যাব। সুতরাং দোয়ার মধ্যে আমাদের উচিত বেশি থেকে বেশি দরুদ শরীফের অংশ রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।